বাঙ্গি কালার, পেস্ট কালার, আর আছে অ্যাশ কালার। চার কুচি পর্দা পড়বে মাত্র 250 টাকা। যদি পাইপিং করতে চান পাইপিংয়ের জন্য আলাদা কিছু টাকা বাড়বে, ঠিক আছে।
জি ভাই।
এটা আছে আপনার আলপনা ডিজাইন, এটার কালার আছে তিনটা।
আলপনা। হুম।
চার কুচি পর্দা মাত্র 230 টাকা, 230 চার কুচি। যদি পাইপিং দেন কিছু টাকা বাড়বে।
জি ভাইয়া।
এটা হাজারি গোলাপ, হাজারি গোলাপ চার কুচি পর্দা 250 টাকা মাত্র, 250।
হাজারি। জি।
পাখা কলিজা, পাখা কলিজার কালার আছে চারটা।
হুম হুম।
এটা যদি নিতে চান 230 টাকা পড়বে চার কুচির দাম।
জি
এটা আছে গোলাপ ডিজাইন, মাত্র চার কুচি 220 টাকা।
ভাই, এটা নতুন নাকি ডিজাইন?
একবার নতুন ডিজাইন মাত্র 220 টাকা চার কুচির দাম, ঠিক আছে।
জি ভাইয়া।
এটা হচ্ছে লটকন ডিজাইন, এটা চার কুচি পড়বে আপনার 250 টাকা, 250।
জি
হাজারি গোলাপ, এটা চার কুচি পড়বে 250 টাকা। এই সে পদ্মা সেতু, আমাদের পদ্মা সেতু, যারা যারা নিতে চান কালার হবে দুইটা পদ্মা সেতুর ভিতরে, গোল্ডেন অ্যাশ, এটা আছে অ্যাশ, আট আছে গোল্ডেন, এই দুইটা কালার আছে আপনার।
জি জি
এটার ভিতরে যারা নিতে চান মাত্র চার কুচি পর্দা পড়বে মাত্র 280 টাকা, চার কুচি পর্দা মাত্র 280 টাকা পদ্মা সেতু।
জি জি।
এটা আছে লাভ ডিজাইন, মাত্র 260 টাকা চার কুচি পর্দা, কালার হবে তিনটা।
লাল।
এটা আছে অ্যাশ কালার, দেখেন চার কুচি পর্দা মাত্র 1250 টাকা নিতে পারবেন, 1250 টাকা।
1250 করে।
যদি পাইপিং দেন কিছু টাকা বাড়বে।
জি।
একটা পর্দা আছে মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। জি জি জি
যদি পাইপিং দেন কিছু টাকা বাড়বে, ঠিক আছে।
জি ভাইয়া।
একটা আছে আপনার কলস ডিজাইন, এটা চার কুচি পরে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
হুম। 1300 টাকা। ভাই এইসব পর্দা ভাই লম্বা কয় ফিট থাকবে?
লম্বা থাকবে আপনার 7 ফিট, সাইডে আপনার যদি চার কুচি পর্দা নেন 3.5 ফিট, আর 6 কুচি পর্দা 5 ফিট 6 ফিট,
আর সাইডে আর 6 ফিট ছিল। জি ভাইয়া। তারপরে?
মালের কোয়ালিটির উপর নির্ভর করবে। এটা আছে নেটের ভিতরে, এটা 6 কুচি পর্দা পড়বে মাত্র 1500 টাকা।
হুম। 1500 টাকা করে।
প্রত্যেকটা বাজার একটা করে ফুল পড়বে, দেখেন লম্বা আছে 7 ফিট, পাশে আছে 6 ফিট, মাত্র 1500 টাকা।
জি ভাই।
একবার সাথে কালার হবে দুইটা। এটা আছে আকর্ষণীয় নেট, দেখেন মাত্র 1250 টাকা পড়বে। 6 কুচির পর্দা মাত্র 1250 টাকা, অরিজিনাল চাইনিজ।
জি।
পাশে 5 ফিট, লম্বা 7 ফিট, কালার হবে দুইটা, দেখেন। এটা আছে এক কালার ব্ল্যাক আউট, মাত্র 1150 টাকা পড়বে আপনার।
হুম।
6 কুচি পর্দা মাত্র 1150 টাকা পড়বে, পাইপিং দিলে 50 টাকা বাড়বে। এই যে দেখেন কালার হবে 7টা, 7টা কালার আছে এটার ভিতরে, ব্ল্যাক আউট।
তারপর ভাই এই পাশে?
এই পাশে দেখছেন এই যে কলস ডিজাইন, মাত্র 1350, 1300 টাকা পড়বে।
হুম।
চার কুচি পর্দা দেখেন 1300 টাকা কমপ্লিট, চার কুচি 1350 টাকা।
1300 টাকা।
এই একটা আছে নতুন ডিজাইন, কলি design, lily, lily design, lily একবার নতুন আসছে বাজারে।
হুম। lily.
চার কুচি মাত্র 1250 টাকা পড়বে, দেখেন চার কুচি মাত্র, কালার হবে দুইটা, একটা গোল্ডেনের ভিতরে অসাধারণ অমায়িক ডিজাইন, অমায়িক কালার, দেখেন মাত্র 1250 টাকা পড়বে চার কুচি।
জি ভাই।
এটা আছে মুকুট ডিজাইন, এটা 1350 টাকা পড়বে চার কুচির দাম, দেখেন
হুম।
1350 4 কুচির দাম। এটা আছে পেস্ট্রির ভিতরে দেখেন, 1350 টাকা 4 কুচির দাম। এই একটা আছে আপনার KGF 4G, এটা 4 কুচি পড়বে মাত্র 1550 টাকা, 4 কুচি 1550, KGF 4G।
4G
আপনার চাইলে দোনো পিঠে ব্যবহার করতে পারবেন, উল্টা পিঠ ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন। কালার হবে দুইটা, একটা কালার আছে দেখেন গ্রিনের ভিতরে, অসাধারণ সুন্দর কালার, সুন্দর জিনিস দেখেন, রাজকীয় পর্দা দেখেন 4G।
গ্রিন। এটা কত হয়েছেন ভাই?
এটা মাত্র 1550 টাকা 4 কুচির দাম।
4 কুচির দাম
জি,
ভাই। তারপরে এই পাশে পিছনে কি আছে ভাইয়া?
এ পাশে আছে আপনার চাইনিজের ভিতরে দেখেন বেলি, হ্যাঁ 4 কুচি মাত্র 750 টাকা পড়বে, 750।
বেলি 750 করে।
পানির দামে একবার চাইনিজ পর্দা পানির দামে পাবেন 750 টাকা পাবেন।
জি
চাইনিজ পর্দা 750 টাকা পাবেন, মাত্র 750 টাকা 4 কুচির দাম। যদি আপনি ডিজাইন করেন, ডিজাইনের জন্য সামান্য কিছু টাকা বাড়বে, মাত্র 750 টাকা চাইনিজ মাল দেখেন, মাত্র 750 টাকা।
জি। ওরে ভাই, যা কালারা,
এটা আছে আপনার চাইনিজ, এটা বলে 4 কুচি মাত্র 1100 টাকা পড়বে, মাত্র 1100।
মানে 1100 টাকা করে।
হ্যাঁ, এটা আছে আপনার চাইনিজের ভিতরে সেঞ্চুরি, সেঞ্চুরি, হ্যাঁ সেঞ্চুরি পাতা।
সেঞ্চুরি
এটা যদি কেউ নিতে চান 4 কুচি পরে মাত্র 700 টাকা, একবার পানির দামে চাইনিজ পর্দা।
বাইরে তো কটা কালার হবে?
এটার ভিতরে তিনটা কালার আছে, একটা কালার আছে গোল্ডেন, জি, আরটা আছে মেরুনের ভিতরে, মাত্র 700 টাকা 4 কুচির দাম, 700 টাকা একবার পানির দামে চাইনিজ পর্দা দেখেন।
গোল্ডেন 700 টাকা। জি
এটা হচ্ছে কলি ডিজাইন, মাত্র 4 কুচি মাত্র 850 টাকা পড়বে, 850।
850 করে। জি ভাইয়া। তারপরে এখান থেকে দেখা যায়
হ্যাঁ, এখান থেকে আসেন আরো, এটা হচ্ছে মুকুট ডিজাইন, এটা 4 কুচি মাত্র 1150 টাকা পড়বে, 4 কুচি 1150 টাকা পানির দামে দেখেন।
1150 করে,
কালার হবে দুইটা, একটা কালার আছে দেখেন, কালার হবে দুইটা দেখেন। যদি পানির দামে পর্দা নিতে চান তাহলে নাসির পর্দা বিতানে চলে আসেন, আগে আসলে আগে পাবেন, স্টক সীমিত সময়ের জন্য দেখেন। এটা আছে 4 কুচির পর্দা মাত্র 1250 টাকা পড়বে দেখেন, 1250 এক নতুন ডিজাইন দেখেন।
1250 করে।
যদি পাপিং নেন, পাপিং নেন সামান্য কিছু টাকা বাড়বে দেখেন। এটা আছে রাজমুকুট, এটা রাজকীয় পর্দা দেখেন, এটা 4 কুচি পড়বে মাত্র 1650 টাকা, কালার হবে দুইটা।
রাজমুকুট। হুম
এটা আছে গোল্ড গ্রিনের ভিতরে দেখেন, মাত্র 1650 টাকা 4 কুচি পর্দা পড়বে।
হুম
এটা হচ্ছে পাতা ডিজাইন, পাতা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ভাজা একটা করে ফুল।
পাতা
এটা 4 কুচি পড়বে মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 করে,
আজই চলে আসুন নাসির পর্দা বিতানে দেখেন, আসেন। এটা আছে আকাশি কালারের ভিতরে দেখেন, 4 কুচি মাত্র 1150 টাকা। এটা আছে হাজারি মুকুট, এটা 4 কুচি মাত্র 1250 টাকা পড়বে, 1250 টাকা পড়বে।
1250 করে।
আপনারা যদি এর চেয়ে ভালো মান উন্নত মান আইলেট নিতে চান সেটা আমাদের আছে, দেশি চান বিদেশি চান সব ধরনের আইলেট নিতে পারবেন, এখানে সব ধরনের আইলেটের ব্যবস্থা আছে দেখেন, যে যেটা চান সেটাই দেওয়া যাবে দেখেন।
ইচ্ছা করলে আপনার পর্দা কালারের সাথে ম্যাচিং করে আইলেট নিতে পারবেন, তার জন্য সামান্য কিছু টাকা অ্যাড করতে হবে পর্দার সাথে।
ঠিক আছে ভাই, আপনার দোকান আসার ঠিকানাটি বলে দেন আবার।
দোকানের ঠিকানা ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, এ মাহবুব টাওয়ার, নাসির পর্দা বিতান, ইসলামপুর, ঢাকা। আসসালামু আলাইকুম।
তাই ছোট্ট ভিডিওতে আমি কালেকশন দেখাতে পারলাম না। যারা পর্দা নিতে চান ঘরের সাজানোর জন্য, ঘরে আরো সুন্দর করার জন্য, তারা কিন্তু অবশ্যই ইসলামপুরে চলে আসতে পারেন। এখান থেকে কিন্তু পাইকারি অথবা খুচরা দুটোটা রেটেই কিন্তু আপনারা কিন্তু মালগুলা নিতে পারবেন। তাই ভিডিওটা আজকের মতন আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।